আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে মূলদ ও অমূলদ সংখ্যা, এই অধ্যায়ের এটি দশতম পার্ট এবং শেষ পার্ট। শেষ পার্টে থাকছে সতেরো পৃষ্ঠার অনুশীলনীর তেইশ ও চব্বিশ নং প্রশ্নের সমাধান। আমরা তেইশ নং প্রশ্নটি পড়ে নিই। এখানে দুটি সংখ্যা দেওয়া আছে, তিনশো চুরাশি এবং একুশশো সাতাশি। আর ক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। তো আমরা সমাধান শুরু করছি, উৎপাদকের সাহায্যে পূর্ণবর্গ কিনা এটা যাচাই করব। প্রথম সংখ্যাটি লিখে নিলাম তিনশো চুরাশি, তারপর এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে নিই। আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দিতে পারি, কতবার চাই? তিনশো চুরাশির ভিতরে একশো বিরানব্বই বার। আবার দুই দ্বারা ভাগ দিলাম ছিয়ানব্বই বার, আবার দুই দ্বারা ভাগ দিলে আটচল্লিশ বার। দুই দিয়ে আবার ভাগ করা যায় চব্বিশ বার যায়, আবার দুই দ্বারা ভাগ দিলে বারো বার যায়। দুই দ্বারাই ভাগ হচ্ছে, বারোকে দুই দ্বারা ভাগ দিলে ছয় বার, ছয়কে দুই দ্বারা ভাগ দিলে তিনবার। আমাদের উৎপাদকে বিশ্লেষণ শেষ। এখন এখানে আমরা কি পাচ্ছি? তিনশো চুরাশি সমান পাচ্ছি দুই গুণন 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 তিন। তার মানে এখানে আমরা দুই একটা দুইটা তিন জোড়া দুই পাচ্ছি, আর অবশিষ্ট জোড়াবিহীন আছে দুই এবং তিন। তার মানে এই দুই এবং তিন জোড়ায় নাই, আর জোড়ায় না থাকার কারণে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। এখানে দুই ও তিন জোড়াবিহীন, সুতরাং তিনশো চুরাশি সংখ্যাটি পূর্ণবর্গ নয়। এটি ক নংয়ের প্রশ্নের সমাধান ছিল। এখন খ নংয়ে চলে যাচ্ছি। খ নংয়ের প্রশ্নটি পড়ার আগে তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নাও যারা এখনো করনি, ভবিষ্যতে অবশ্যই তোমরা উপকৃত হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে প্রথম প্রশ্নতে বলছে পূর্ণবর্গ যদি না হয় কত দ্বারা গুণ করতে হবে, আর তখন পূর্ণবর্গ সংখ্যাটি বা কত হবে। তো সমাধান শুরু করছি। এখানে আমাদের সুনির্দিষ্ট কোনো পদ্ধতি নেই, কিন্তু যখনই বলবে যে কত দ্বারা গুণ করতে হবে অথবা ভাগ করতে হবে, তখনই আমাদের উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো এখানে শুরু করছি দ্বিতীয় সংখ্যাটি একুশশো সাতাশি। একুশশো সাতাশিকে আমরা ভাগ দিতে পারি তিন দ্বারা, সাতশো উনত্রিশ বার চাই। এটাকেও তিন দ্বারা ভাগ দেওয়া যায়, দুইশো তেতাল্লিশ বার যাবে। আবার তিন দ্বারা ভাগ দিলে যায় উন একাশি বার। একাশিকে তিন দ্বারা ভাগ দিলে যায় সাতাশ বার, সাতাশকে তিন দ্বারা ভাগ দিলে নয় বার, নয়কে তিন দ্বারা ভাগ দিলে তিন বার। এখন আমাদের দেখতে হবে এখানে তিন জোড়াবিহীন আছে কিনা। এখানে একটা তিন জোড়াবিহীন, আর জোড়াবিহীন মানেই হচ্ছে এটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে তিন জোড়াবিহীন, সুতরাং একুশশো সাতাশি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটির সাথে তিন গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তিন যদি আমরা গুণ করি একুশশো সাতাশির সাথে তখন এটা পূর্ণবর্গ হয়ে যাবে। আর পূর্ণবর্গ হলে সংখ্যাটি কত হবে সেটা লিখছি। এই যেখানে তিন একটা ছিল তার সাথে আর একটা গুণ দিলাম, গুণ দিলে আমরা পাই ছয় হাজার পাঁচশো একষট্টি। এটি খ নং প্রশ্নের সমাধান। এখন গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? আগের কথাতে বলা ছিল, আগের প্রশ্নে বলা ছিল গুণ করতে হবে, আর এখন বলছে যোগ করতে হবে। আর যখন যোগের ক্ষেত্রের কথা বলবে তখন আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়ের চেষ্টা করব। দেওয়া আছে সংখ্যাটি একুশশো সাতাশি। এখানে একুশশো সাতাশিকে ভাগের মধ্যে রেখে ডান থেকে বাম দিকে দুটি করে অঙ্ক নিয়ে দল গঠন করি। এখানে আমরা প্রথম দলে পাচ্ছি একুশকে। একুশের নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ষোলো। ষোলো কার বর্গ? চারের বর্গ। দুই পাশে আমরা চার লিখে নেব এবং নিচে ষোলো লিখব। একুশ থেকে ষোলো বাদ দিলে বাঁচে হচ্ছে পাঁচ। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই সাতাশি নামে, তাহলে হলো পাঁচশো সাতাশি। এখন পাঁচশো সাতাশিকে কত দ্বারা ভাগ দেব? এই যে এখানে যে মানটা আছে এটাকে দ্বিগুণ করে আগে চার আছে, চারকে দ্বিগুণ করলে আট হয়। আটের পরে কিছু একটা বসবে, এক বসায় দেখবা, দুই বসায় দেখবা, তিন বসায় দেখবা, এভাবে আমরা বসাইতে পারি ছয়। তাহলে কত হইল? ছিয়াশি। ছিয়াশিকে এখন ছয় দ্বারাই গুণ করতে হবে। গুণ করে দেখতে হবে এ পাঁচশো সাতাশির কাছাকাছি বা সমান হয় কিনা। এই ছয় এদিকেও বসবে, আর গুণ করলে হয় পাঁচশো ষোলো, উপর থেকে বিয়োগ দিলে একাত্তর। তো এখানে একাত্তর অবশিষ্ট থাকলো ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে, তার মানে এটি পূর্ণবর্গ সংখ্যা না। যেহেতু বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে একাত্তর অবশিষ্ট থাকে, সুতরাং একুশশো সাতাশির সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে ছয়চল্লিশের পরের পূর্ণবর্গ সংখ্যাটা হবে, যেহেতু যোগের কথা বলছে, তাহলে ছয়চল্লিশের পরের পূর্ণবর্গ সংখ্যাটি হবে হচ্ছে সাতচল্লিশ। একুশশো সাতাশি সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটির বর্গমূল হবে। ক্ষুদ্রতম সংখ্যা যোগ করতে বলছে, এজন্য বর্গমূল একের বেশি বাড়ানো যাবে না। ছয়চল্লিশের সাথে এক যোগ করে আমরা পাই সাতচল্লিশ। সাতচল্লিশের বর্গ সাতচল্লিশ গুণন সাতচল্লিশ হয় হচ্ছে বাইশশো নয়, ক্ষুদ্রতম সংখ্যাটি। আমাদের এই সংখ্যাটা যদি বাইশশো নয় হইতো তাহলে পূর্ণ বর্গমূল হয়ে যাইত, পূর্ণবর্গ সংখ্যা। তাহলে বাইশশো নয় বানানোর জন্য কত কম আছে, এই একুশশো সাতাশি বিয়োগ দিলেই আমরা সেটি পেয়ে যাব, বাইশ কম আছে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি বাইশ। তেইশ নং প্রশ্নের সমাধান শেষ। চব্বিশ নংয়ে চলে যাচ্ছি। একটি সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না।
এটা থেকে প্রশ্ন ক নম্বরে আটের গুণনীয়কগুলো বের করো। আমরা ইতিমধ্যে কিন্তু অনেক বড় বড় সংখ্যার গুণনীয়ক বের করে ফেলেছি, তো আট তো একটা ছোট অঙ্ক, তো এখানে আমরা খুব সহজেই করতে পারি। অর্থাৎ আটকে কত উপায়ে ভেঙে লেখা যায় বা গুণ আকারে লেখা যায়, এটাই হচ্ছে গুণনীয়ক। আর একটা আমরা বলতে পারি যে আটকে কত দিয়ে দিয়ে ভাগ করা যায়। আট সমান লিখতে পারি এক গুণন আট, আট সমান লিখতে পারি দুই গুণন চার। তো এখানে এক দুই চার আট এইগুলোই হচ্ছে আটের গুণনীয়ক। খ নংয়ে চলে যাচ্ছি। শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে? তো এটা হচ্ছে প্রশ্ন। ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ মানে হচ্ছে লসাগু, ক্ষুদ্রতম হচ্ছে লসাগু আর বৃহত্তম মানে হচ্ছে গসাগু। একটা কথা বলে রাখি তোমাদেরকে, খ নাম্বারের শুরুতে তোমাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি, তোমরা কোন স্কুলে পড়ছো, তোমাদের স্কুলের নাম, এলাকার নাম কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারো। সমাধান, প্রথমে একটু ব্যাখ্যা লিখতে হবে। এখানে যেহেতু সৈন্য দলকে ছয় সাত আট সারিতে সাজানো যায়, তাই সৈন্য সংখ্যা হবে ছয় সাত আটের লসাগু। আমরা এখন ছয় সাত আটের লসাগু নির্ণয় করব ইউক্লিডীয় পদ্ধতিতে বা সিঁড়ি পদ্ধতিতে। দুই দ্বারা ভাগ দেওয়া যায়, ছয়ের ভিতরে যায় তিনবার, আটের ভিতরে চারবার, আর ভাগ করা যায় না। এই সবগুলো মান গুণ করলে আমরা পাচ্ছি, এখানে একটু ভেঙে লিখেছি, এই যে শেষে চার ছিল, কেন লিখেছি একটু পরেই বুঝবা। খ নাম্বারে এটার উত্তর আমাদের কাজে লাগবে। চারকে ভেঙে এদিকে দুই গুণন দুই সামনে এনে দিছি এবং দুই আছে জোড়াতে, এটাকে জোড়াই রাখছি। বাকি যে তিনটি অঙ্ক দুই তিন সাত, এটা জোড়াতে নাই। আমি আবারও বলছি কি করছি, এই যে শেষে চার আছে না, এই চারকে ভেঙে দুইয়ের সাথে নিয়ে আসছি, নিয়ে এসে এই দুই দুইটা আছে এটাকে একসাথে লিখছি আর বাকিগুলো অমনি রাখছি। এখানে দুই তিন সাত কিন্তু জোড়াবিহীন, আর গুণ করলে হয় একশো আটষট্টি। এখানে দুই তিন সাত জোড়াবিহীন, সুতরাং একশো আটষট্টি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটির সাথে দুই তিন সাত মানে এগুলা গুণ করলে বিয়াল্লিশ পাই, গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তিন সাতে একুশ, একুশ দ্বিগুণ হচ্ছে বিয়াল্লিশ, অর্থাৎ একশো আটষট্টি যে জন শূন্য আছে, শূন্যকে যদি আমরা বিয়াল্লিশ দ্বারা গুণ করি তাহলে বর্গাকারে সাজানো যাবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি বিয়াল্লিশ। এখন আমরা গ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। একটু পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করেছিলাম চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? এখন যোগের কথা বলা হয়েছে। সমাধানের শুরুতে লিখে নিচ্ছি খ নং হতে পাই সৈন্য সংখ্যা। খ নাম্বারে আমরা সৈন্য সংখ্যা বের করেছিলাম একশো আটষট্টি, আর এই একশো আটষট্টি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করি।
একের নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা এক, আমরা দুটা এক দুই পাশে লিখে নিচে একটা এক লিখি, এক এককে এক, উপর থেকে বিয়োগ দিলে শূন্য বাঁচে, শূন্য লেখার দরকার নেই, উপর থেকে আমরা আটষট্টি নামাই। এখন পরের ভাগ শুরু করছি এককে দ্বিগুণ করে, তাহলে এককে দ্বিগুণ করলে দুই হয়। এরপর আমরা কত বসাইতে পারি? দুই বসাইতে পারি, সর্বোচ্চ বাইশ হয়। এদিকেও দুই লিখি, বাইশকে এখন দুই দ্বারা গুণন দিলে চুয়াল্লিশ, উপর থেকে বাদ দিলে চব্বিশ থাকে। এখানে যেহেতু চব্বিশ ভাগশেষ, সুতরাং একশো আটষট্টি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন পূর্ণবর্গ কত হবে? এ বারোর পরবর্তী সংখ্যা হচ্ছে তেরো। ক্ষুদ্রতম সংখ্যার কথা যেহেতু বলছে, তাহলে বারোর সাথে আমরা এক বাইরে তেরো বর্গমূল নিতে পারি। আর তেরো যদি বর্গমূল নেই তখন তেরোর বর্গ সংখ্যা কত এটা আমরা দেখি। একশো আটষট্টি সংখ্যাটির সাথে একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে তখন সংখ্যাটির বর্গমূল হবে বারো যোগ এক সমান হচ্ছে তেরো। তেরো এর বর্গ তেরো গুণন তেরো একশো উনসত্তর, আছে একশো আটষট্টি, আর বানাইতে হবে একশো উনসত্তর। তাহলে কতজন শূন্য যোগ করতে হবে? ক্ষুদ্রতম সংখ্যাটি যে একশো উনসত্তর থেকে আটষট্টি বাদ দিলে এক, তার মানে কমপক্ষে একজন শূন্য যোগ দিলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নিচ্ছি মূলদ অমূলদ সংখ্যার সতেরো পৃষ্ঠার টিউটোরিয়ালটি থেকে। পরবর্তীতে হাজির হব নতুন অধ্যায় নিয়ে। আর নতুন অধ্যায় টিউটোরিয়ালটি যদি তুমি সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। বিদায়ের আগে তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।